হাই বন্ধুরা, আজকে রবিবার, তো আজকে দুপুরবেলায় কি রান্নাবান্না হবে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকদিন শেয়ার করা হয় না, আর তো সেই কারণে ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন তো আবার কী বলে বার্ড ফ্লু হচ্ছে, তো সেই কারণে চিকেনটা আর খাওয়া হচ্ছে না। আর অনেকদিনও মাটন খাওয়া হয়নি, তো সেই কারণে ভাবলাম ঠিক আছে চলো মাটন খাই। মাটন আমার অতটা প্রিয় নয় আর কি, মাটন খেতে আমার তো ভালো লাগে না, আমার বরের ভালো লাগে, আমার ভালো লাগে না। আগে তো খেতামই না, এখন এই বিয়ের পরে যাই হোক তাও ওই দুই পিস দুই পিস এরকম করে খাই, বেশি খাই না আর কি। তো আর অনেকদিন ধরে ফ্রায়েড রাইসও করা হয় না, সে কবে এই এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে, তারপরে মনে হয় একদিন মতন মনে হয় করা হয়েছিল, তারপরে তো আর করাই হয়নি। তো অনেকদিন খাই না ফ্রায়েড রাইস, তো আমার ফেভারিট। তবে চিকেন দিয়েও হলে একটু বেশি ভালো লাগতো, কী আর করা যাবে। তো চলো দেখাই কী কী রান্না হচ্ছে আজকে, দেখিয়ে দিই তোমাদেরকে।
তো এখন দেখো মটন কষাতে বসিয়ে দিয়েছি। তো মটনে আর আলু আর দিই না, এখন চিকেন মাটন কোনোটাতে আলু দিই না, আলু ছাড়াই করি আর কি। তো মোটামুটি কষানো হয়ে গেল, হয়ে গেছে আর কি। এরপরে প্রেশার কুকারে দিয়ে দেবো, বাদ বাকিটা প্রেশার কুকারেই হবে। আর আমি তার সঙ্গে সঙ্গে আর কি ফ্রায়েড রাইসের সব সবজিগুলো কেটে নেব। তো দেখো এখন ফ্রায়েড রাইসের জন্য সবজিগুলো সব ভেজে নিচ্ছি, দিয়েছি বিনস, তারপরে গাজর ভাজা হচ্ছে, আর এই ক্যাপসিকামটা আমি একটু পরে দেবো, কারণ ক্যাপসিকামটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো সেই কারণে আর কি ক্যাপসিকামটা পরেই দিই আর কি। প্রথমে গাজর আর এটা ভেজে নিই, তারপরে ওটা দিই। তো এবার হয়ে টয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আর তার সঙ্গে আমি চাটনিও করেছি আর কি, অনেক দিন চাটনি করা হয় না, সেই কারণে এই যে এখানে আর কি ভাত ফ্রায়েড রাইসের চালটা করে নিচ্ছি। এখানে কিশমিশ আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো এই দেখো ফাইনালি হয়ে গেছে মাটন, এদিকে চাটনি, টমেটোর, এই যে ফ্রায়েড রাইস, শসা, আর এই যে একটাই দিয়েছি এই পাঁপড়, আরও রয়েছে সঙ্গে।
তো রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, যে কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা সবার খুব ভালো যাক। চলো বাই, হ্যাপি সানডে।